আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের পাশে দাঁড়িয়ে বলতেন আমি তারেক রহমান এবং আমার মা খালেদা জিয়া আপনাকে সার্বিকভাবে সাহায্য করব বাংলাদেশকে পুনর্নির্মাণ করার জন্য এটা করা আপনার জন্য কতটা লজিক্যাল আপনি কি তা জানেন দেশের জনগণ বলে যেখানে দেশের জনগণ বলে ভারতীয় মাল আপনি আপনার প্রো বাংলাদেশি লিডারদের চোখে দেখেন না আপনি চোখে দেখেন এই ভারতীয় মাল তাদেরকে আপনি ভারতীয় মাল আমির মাহমুদ আপনার নেতা ভারতীয় মাল সালাউদ্দিন আহমেদ আপনার নেতা ভারতীয় মাল আব্দুল আওয়াল মিন্টু আপনার নেতা ভারতীয় মাল রুমিন ফারহান আপনার নেতা বাহ তারেক রহমান সাহেব বাহ ভালোই করছেন জনগণ তো আপনার দরকার নাই আপনি তো জনগণের রাজনীতি করেন না আপনি ভারতের রাজনীতি করেন আপনার ক্ষমতার রাজনীতি করেন পয়সার রাজনীতি করেন কারণ জনগণ তো আপনার নাই। জনগণকে যদি আপনার দরকার থাকে আপনাকে আমি পরামর্শ দিয়েছিলাম জনগণকে পুঁজি করে রাস্তায় নামুন বিএনপি যদি আজকের দশ লক্ষ মানুষ নিয়ে গণভবনের সামনে দাঁড়িয়ে বলে চুপপুর পদত্যাগ চাই তারে রহমান পদত্যাগ করবে বিএনপি দশ লক্ষ লোক নিয়ে জাহাঙ্গীর গেটের সামনে গিয়ে বলে ওয়াকারের পদত্যাগ চাই ওয়াকার পদত্যাগ করবে বিএনপি যদি এই সিদ্ধান্তটা নিতে সমর্থ হয় বাংলাদেশের অবিসংবাদিত নেতা হবেন আপনি তার ক্রমা আপনার মা হবে অবিসংবাদিত নেতা আপনারা এটা না করে সিদ্ধান্ত নিলেন ভারতের সমর্থন দরকার এবং সমন্বয়কারী হিসাবে মেনে নিলেন জেনারেল ওয়াকারকে জেনারেল ওয়াকারের সমর্থন আপনাদের জন্য এত জরুরি

প্রাজ্ঞ বিজ্ঞ একজন রাজনীতিবিদ হলে দশ লক্ষ মানুষকে নিয়ে আপনি গণভবনের সামনে থাকতেন দশ লক্ষ মানুষকে নিয়ে আপনি জাহাঙ্গীর গেটের সামনে থাকতেন দশ লক্ষ মানুষ নিয়ে আপনি যমুনায় গিয়ে বলতেন ডক্টর মোহাম্মদ ইউনুস আই এম অফারিং মাই ফুল কোঅপারেশন টু ইউ টু রিপ্লেস এইসব দুই চারজন ভারতীয় নতুন সবকে সরিয়ে দেন আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনুস পাশে দাঁড়িয়ে বলতেন আমি তারেক রহমান এবং আমার মা খালেদা জিয়া আপনাকে সার্বিক ভাবে সাহায্য করব বাংলাদেশকে পুনর্নির্মাণ করার জন্য এটা করা আপনার জন্য কতটা লজিক্যাল আপনি কি তা জানেন এটা করা আপনার জন্য কত বড় বাস্তবতা আপনি কি এটা বুঝতে পারেন বুঝতে পারেন না কেন বাস্তবতা আপনাকে আমি বলি কেন জরুরি আপনাকে আমি বলি গত ১৬ বছরে আপনার দল এবং আপনি চরম ভাবে ব্যর্থ হয়েছেন স্বৈরাচার প্রতমে আপনারা বলছেন বিএনপির লোকজনরা লক্ষ লক্ষ মামলা খেয়েছে সেটা মামলা খেয়েছে আপনার জেলা ভিত্তিক বিচারে উপজেলার নেতা কর্মীরা আপনার কেন্দ্রীয় কমিটির কেউরা তো গ্রেপ্তার হয় না এরা গ্রেফতারের নাটক করছে আপনি ১৬ বছরে আপনি আন্দোলন করে সফল হন নাই কিন্তু এই মুহূর্তে তো আন্দোলনের কোন ইস্যু নাই ইস্যু একটা ডক্টর মোহাম্মদ হাতকে শক্তিশালী করা বাংলাদেশের নব্বই মানুষের সেন্টিমেন্ট আবে ভারতকে প্রতিহত করা আপনি ভারতকে প্রতিহত প্রতিহত করার জন্য কেন মাঠে এসে জনগণকে নিয়ে চুপপুর পদতে করাচ্ছেন না 10 লক্ষ লোকজনদেরকে নিয়ে পল্টনে মিটিং করে কেন জাহাঙ্গীর গেটে গিয়ে বলেন না ওয়াকাতে পদত্যাগ করতে হবে বিমান বাহিনীর নৌবাহিনীর প্রধানকে পদত্যাগ করতে হবে কেন বলতে পারেন না কারণ একটা আপনি ভারতের ক্ষমতা চান আপনি বিচার চান না জুলাই আগস্ট হত্যার বিচার আপনি চান না আপনি বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের বিচার চান না আপনি আপনি জুলাই সনদের বিপক্ষে আপনি পুরানো সংবিধান যে সংবিধানটা রচনা করা হয়েছিল মুজিব শেখকে গ্লোরিফাই করার জন্য ওই সংবিধানের পরিবর্তন আপনি চান না দেন আপনি চানটা কি বিশ কোটি জনগণের দুর্ভোগ আপনি চানটা কি বাংলাদেশের অস্তিত্ব বিলীন হয়ে যাক আপনার দল কি চায় বাংলাদেশের মানুষের আলটিমেট ভোগান্তি ইউ আর কিং ফর

Kolai bisan, kanshan, shalulu, kasi, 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 kasi,